নির্যাতিত। ফিলিস্তিনে যান, ছোট ছোট শিশুগুলোকে কিভাবে নির্দয়ভাবে প্রহার করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, হাজার হাজার মানুষের লাশকে গণকবর দেওয়া হচ্ছে। তারা বলতে থাকে আল্লাহর কাছে, ইয়াকুলুনা, তারা বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ গো আমাদেরকে এই জুলুম নগরী থেকে, জনপদ থেকে আমাদেরকে কি করো, আখরিজনা, বের করে নিয়ে যাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আমাদের জন্য একজন অভিভাবক নিয়োগ করো। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, এবং তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী আমাদের জন্য কি করো, পাঠিয়ে দাও।
পাঠায় দাও।
আমাদের জনপদটা সেম অবস্থায় হয়ে গেছে।
ঠিক।
আজকে সৌদি আরব সাবকন্টিনেন্ট, দুবাইতে আপনার বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, হ্যাঁ, এয়ারপোর্ট পর্যন্ত তলিয়ে যাচ্ছে। মরু অঞ্চলে বৃষ্টি হয়, আর যেখানে ঝড়, ঝাপটা, হ্যাঁ, বন্যা, খরা সবসময় লাগা থাকে, সেখানে বৃষ্টি নাই। আর আমরা কতটা অকৃতজ্ঞ বান্দা, সামান্য একটু বৃষ্টি হয়েছে পরশুদিন, ঝড় হয়েছে, এর মধ্যে আমি গতকালকে খুতবায় বলেছি যে এই যে বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যে কিন্তু আল্লাহর একটা রাগ নিহিত আছে।
ঠিক।
আপনারা বুঝতে পারছেন কিনা? খুব ভালো করে খেয়াল করেন, কতগুলো বজ্রপাত হয়েছে বলেন।
অনেক।
ওই যে বজ্রপাতের চিহ্ন আমার তাল গাছ, এই তাল গাছটার উপরে সরাসরি বজ্রপাত হয়েছে, এই তাল গাছটা টিকবে না। নিদর্শন আয়াত মিন আয়াতিল্লাহ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। বন্ধুরা, খুব ভালো করে যদি খেয়াল করেন, বৃষ্টিটা নিয়ামত হতে পারে। নূহ আলাইহিস সালাম, গতকালকে আলোচনা করেছিলাম যে নূহ আলাইহিস সালামের কওমকে নূহ আলাইহিস সালাম বলছেন যে যদি তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে আল্লাহ তোমাদের বৃষ্টি দিবেন, তোমাদের সম্পদ বাড়িয়ে দিবেন, তোমাদের সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য তোমাদের জন্য অবারিতভাবে থাকবে। কিন্তু আমরা অকৃতজ্ঞ বান্দা। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তাহলে প্রথম কারণ বললাম যে বনপদ, যে জনপদ, গ্রাম, দেশ, এলাকা জুলুম নির্যাতনে
মাত্রা বেড়ে
ভরপুর থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে যেখানে ন্যায় বিচার থাকে না। আল্লাহ তাআলা বলছেন, ই'দিলু ওয়া লিত্তাকওয়া, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচারটা হচ্ছে তাকওয়ার খুব নিকটবর্তী। কিন্তু আমাদের দেশে ন্যায় বিচার নাই। আদালতে গেলে সাধারণ মানুষ কি বিচার পায়? বিচার পায় তারা যারা ক্ষমতার অধিকারী।
ঠিক।
আমি কি ভুল বলছি?
জি না, ঠিক।
তাহলে এই যে দ্বিতীয় কারণ, ন্যায় বিচার না থাকা। তৃতীয় কারণ হচ্ছে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার অবারিতভাবে মানুষের হাতে হাতে চলে গেছে। অ্যান্ড্রয়েড সেট খুললেই এখন আপনার যুবক ছেলে যুবতী মেয়েরা খুললেই আপনার নগ্ন ছবি, নগ্ন আপনার জিনিস তারা দেখতে পায়। কথা ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, এটা হলো 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ হলো আল্লাহর পক্ষ থেকে গজব আসার, গতকালকে আমি বলেছি, সেটা হলো গীবত, পরনিন্দা, পরচর্চা, চগলখড়ি বেড়ে যাওয়া। এগুলো কি আমাদের মাঝে আছে নাকি নাই?
আছে প্রচুর।
আছে। 5 নম্বর কারণ হলো সবচেয়ে বড় কারণ শিরক। শিরককে রাষ্ট্রীয়ভাবে লালন পালন করা হয়।
ঠিক।
একটা মানুষ মারা গেলে 1 মিনিট নীরবতা পালন করা হয়। একটা মানুষ মারা গেলে তার লাশের উপর ফুল দিয়ে একেবারে লাশরে মনে হয় যেন সেখানেই দাফন দিয়ে দিব ফুলের নিচে। আছে কি নাই?
আছে।
আচ্ছা, বিভিন্ন দিবসে সামনে নিয়ে ফুল নিয়ে নীরবতা পালন করা, এগুলো শিরকের অন্তর্ভুক্ত।
ঠিক।
ওই যে আবু তাহের যে আয়াতটা পড়েছিল, যে কি যেন একটা, ওই যে রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যখন নূহ আলাইহিস সালামের জাতিরা রাকিবু ফিল ফুলক, নৌকার মধ্যে উঠলো, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, চতুর্দিকে মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের মধ্যে আপনি ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিয়ে আপনি যখন স্পিড দিয়ে ভোট দিয়ে যাচ্ছেন অথবা বড় জাহাজ নিয়ে যাচ্ছেন, চতুর্দিক দিয়ে ঝড় ঢেউ আপনাকে এমন ভাবে পেয়ে বসলো যে আপনি তখন আল্লাহকে ডাকা ছাড়া কি
উপায় নাই।
মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহকে খুব একনিষ্ঠভাবে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম ফিল বাররি ইযা হুম ইউশরিকুন, যখন তারা মুক্ত হয়ে সমতল ভূমিতে চলে আসলো, এখন আর সাগরের মধ্যে নাই, তখন বলে যে আমরা তো মুক্ত হয়ে গেছি, এবার যা মনে চায় তা করো। আমাদের অবস্থাটা তাই হয়ে গেছে, বৃষ্টি পাইছি, এখন আমাদের আর আল্লাহকে দরকার নাই, এখন যা মনে চায় তাই করবো।
ঠিক।
আজকে উচিত ছিল, আমি যেহেতু ডাক দিয়েছি আপনাদের একজন ধর্মীয় নেতৃত্বের অধিকারী হিসাবে সকলের আসা উচিত ছিল।
ঠিক।
আমি আপনাদের জন্য, আমি অসুস্থ মানুষ, আমি গতকালকে চলে যেতাম ঢাকায়, আমার শ্বশুর বাড়িতে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছিল, বিবাহের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানকে আমি বর্জন করেছি শুধু আজকের এই সলাতের জন্য। তা আমি যদি আপনাদের জন্য স্যাক্রিফাইস করতে পারি, তা আপনারা এখান থেকে এখানে এসে সকালবেলা এই সাত সকালে খুব কষ্ট লাগতেছে, তো এই দুই রাকাত নামাজ পড়ে কিছু কথা শুনলে অসুবিধা কিছু?
জি না।
তো যারা আসেননি এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সুন্নত নামাজ আপনাদের কোনো পাপও হবে না, যারা এসেছেন সবের কাজ করেছেন। তো এই যে শিরকে লিপ্ত হওয়া, দেখবেন আমাদের যারা নেতৃত্বের অধিকারী আছে তারা কবর পূজারী, মাজার পূজারী।
ঠিক।
তারা কবর পূজাকে ভালোবাসে, মাজার পূজাকে ভালোবাসে। তাদের বাড়িতে, তাদের আশেপাশে দেখবেন কবর পূজা, মাজার পূজা একেবারে সুন্দরভাবে লালন পালন করা হচ্ছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য তাদের সামনে যদি মাজারের বিরুদ্ধে কথা বলেন, কবর পূজার বিরুদ্ধে কথা বলেন, পীর পূজার বিরুদ্ধে কথা বলেন, তাদের কাছে ভালো লাগে না, এটা তাদের গায়ে লাগে।
খেপে যায়।
একটা জনকল্যাণমূলক কথা বলবেন যে আমাদের রাস্তা ভালো না, রাস্তা দরকার, তখন এটা তাদের কাছে ভালো লাগে না। অথচ আল্লাহ রসুল বলছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে মানুষের কি করে, উপকার করে।
কল্যাণ।
সম্মানিত উপস্থিতি, এখন এই যে পাঁচটা ছটা পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করলাম, এখান থেকে পরিত্রাণের উপায় কি? আল্লাহর এই যে গজব, পরিত্রাণের উপায় এক নম্বর হচ্ছে ইস্তেগফার করা। ওয়াইজা যালামু আনফুসাহুম আও ফাআলু ফাহিশাতান ফাস্তাগফিরুল্লাহ যাকারুল্লাহ কাসীরা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 3 নম্বর সূরা এর 130 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইজা যালামু আনফুসাহুম আও ফাআলু ফাহিশাতান, যখন তারা নিজেদের উপরে জুলুম করে, আও ফাআলু ফাহিশাতান, কোন খারাপ কাজ করে ফেলে, যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তখন আল্লাহকে তারা বেশি করে কি করে? স্মরণ করে। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহর কাছে তারা ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ বলেন, ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে গুনাহ ক্ষমা করার? কেউ আছে? সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যে হে নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দেন যারা কি করে, আল্লাযীনা যালামু আনফুসাহুম, আসরাফু আনফুসাহুম, আই যালামু আনফুসাহুম, পাপে জর্জরিত হয়ে পাপিষ্ঠ হয়ে গিয়েছে, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তারা কি না হয়, নিরাশ না হয়। এবং গতকালকে দুইটা হাদিস আপনাদেরকে শুনিয়েছিলাম, একটা হলো 100টা খুনের কথা, আরেকটা হলো ওই যে এক লোক তার জীবনে অনেক পাপ করেছে, মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলেছিল যে আমার লাশটাকে টুকরা টুকরা করে কিছু কোথায় ফেলবে, সাগরে, কিছু সমতল ভূমিতে। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, এটা কেন করলা? যে আল্লাহ তোমার ভয়ে। তখন আল্লাহ তাকে কি শাস্তি দিয়েছিলেন না ক্ষমা করে দিয়েছিলেন? ক্ষমা করে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, অনেক কথা আছে, সেদিকে আমি যাব না। আল্লাহ রসুল বলছেন, ইয়া আইয়ুহান নাস, তাহলে প্রথম পরিত্রাণের উপায় 1 নম্বর পয়েন্ট হচ্ছে ইস্তেগফার করা, দ্বিতীয় হচ্ছে তওবা করা। আল্লাহ রসুল বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন। হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আল্লাহ রসুলের ক্ষেত্রে কাদ গাফারা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যে হে আল্লাহর রসুল, আপনার জীবনের পূর্বের এবং পরের সমস্ত গুনাহকে আমি আল্লাহ কি করলাম, ক্ষমা করে দেওয়ার পরেও আল্লাহ রসুল বলছেন, ফা ইন্নী আতুবু ইলাইহি ইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন, আমার পূর্বের এবং পরের গুনাহ ক্ষমা করে দেওয়ার পরেও আমি আল্লাহর কাছে দৈনিক 100 বার কি করি? ইস্তেগফার করি, তওবা করি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা তাহরীমের 8 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহার এর অনেক ব্যাখ্যা আছে, যেমন ইবনে আব্বাস বলছেন আল্লাহ ইয়াউদা সাহিবুহা লিযালিকা যামবি আল্লাযী ইয়াতুবু মিনহু, যে সে যে তওবা করে, সে যে গুনাহ থেকে তওবা করলে সেই গুনার দিকে আর সে কখনো ফিরে যাবে না। আচ্ছা, এটা মুজাহিদ বলেন তাওবাতুন নাসুহা মানে ইস্তাগফিরু সুম্মা লা ইয়াউদ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং সে কখনো পাপের দিকে আর কি করবে না, ফিরে যাবে না। তারপর আল্লাহ বলছেন তাওবাতুন নাসুহা, সঠিক তওবা করবে।